আসসালামু আলাইকুম। তো সবার পক্ষ থেকে বিল্লাল এন্টারপ্রাইজকে জানাবো অনেক অনেক ধন্যবাদ। ঈদের জন্য একেবারে গর্জিয়াস ঈদ কালেকশন চলে আসছে সম্পূর্ণ বিন হামিদের। এটা হচ্ছে তিনটা কালার, তিনটা হচ্ছে ডিজাইনের মধ্যে চলে আসবে। জলপাই, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন। আর এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারির মধ্যে বোরিংয়ের কাজ করা, এক কথা হচ্ছে চিকেন কারির কাজ। এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য কি করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করতে হবে। তিনটা কালারই দেখতে পারবেন। ফাইনালি ফুলফিল ড্রেসগুলি আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলেও দেখার সুযোগ রয়েছে। আর দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দেওয়া হবে। তো ফাইনালি এটা হচ্ছে নিচের পোর্শনটা চলে আসবে। আর গর্জিয়াস একটা ড্রেস মানেই হচ্ছে ঈদ কালেকশন বা যে কোনো পার্টি ফাংশনের জন্য পরার জন্য একটা ড্রেস। এখানে বোরিংয়ের কাজ করা চলে আসবে। দেখেন কত সুন্দর হচ্ছে সিকোয়েন্স বোরিংয়ের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ড্রেসটা নিলেই জিতবেন একেবারে কম বাজেটের মধ্যে, যেটা 3800, 4000, 5000 টাকা সবাই সেল করে, বাট আমরা এমন একটা প্রাইজে দিব সবার বাজেটের মধ্যেই থাকবে। ইনার প্লাস সালোয়ার একসাথে, তারপর হচ্ছে স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে। সুন্দর একটা স্লিভের পার্ট, ফুল স্লিভটা করার সুযোগ রয়েছে। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দোপাট্টা কিন্তু থাকবে, দুই পাশেই কাট ওয়ার্কের কাজ করা। তারপর হচ্ছে ফুল দোপাট্টা কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনারা অনেকে অনলাইনে দেখেন, বাট কত টাকা হলে এই প্রাইসটা ড্রেসটা কিনতে পারবেন, এত সুন্দর একটা লাক্সারি ড্রেস। তারপর এটা হচ্ছে জলপাই কালার। জলপাই কালারটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এত সুন্দর লাক্সারি ড্রেসগুলি। তো আমি বলবো দ্রুত হচ্ছে পারচেস করে নিলেই কিন্তু হচ্ছে কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে হাতের নাগালেই চলে আসবে। প্রাইসটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 2450, 2450 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস না নিলে মিস করবেন। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাই একটা করে শেয়ার, একটা করে লাভ ব্রেক দিয়ে রাখবেন যেন হারিয়ে না যায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, যখন এই ড্রেসটা আপনি সামনাসামনি দেখবেন সবচেয়ে বেশি সুন্দর হবে জলপাই কালার ড্রেসটা। তারপর এটা হচ্ছে ক্রিম কালার। অনেক আপুরাই ক্রিম কালারটা বেশি পছন্দ করেন। এখানে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত জমাট বাঁধা কিন্তু হচ্ছে কাজটা থাকবে। আর পিওর শিফনের মধ্যে বোরিংয়ের কাজ করা বলেন, চিকেন কারি কাজ করা বলেন, অ্যাট ফার্স্ট আমরাই দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র 2450। এই ড্রেসটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 3800 টাকা, 4000 টাকা গুনতে হবে। আর সেই ড্রেসটা আমরা দিয়েছি মাত্র কত, অনলি ফর 2450, মানে 2450 টাকার মধ্যে।
এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই থাকবে দোপাট্টাটা। ফুল বডিতে কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। ড্রেসের লং, তারপর হচ্ছে কোয়ালিটি, ডিজাইন, কালার পারফেক্ট। তো হচ্ছে প্রত্যেকটার কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে, এখানে কিন্তু হচ্ছে বিন হামিদ লেখাই রয়েছে। সুন্দর একটা ড্রেস, আশা করি একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন, এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা একটু আসার লোকেশনটা অনেক আপুরাই কমেন্ট করে জানান যে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।